Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আপনারা NOC লেটার কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো NOC কিন্তু অনেক ধরনের হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এনওসিটা লেখা হয়েছে সেটা কিন্তু লোন অ্যাকাউন্ট বন্ধ করার জন্য। কোনো ব্যাংকে ধরুন ব্যাংক লোন নিয়েছেন, সেই অ্যাকাউন্টটা বন্ধ করবেন, তার জন্য NOC সার্টিফিকেট লাগবে সেটা। তো প্রথমে দেখতে পাচ্ছেন টু the branch manager, ব্যাংকের নাম দেবেন, তারপরে ব্রাঞ্চের নাম দেবেন, তারপরে অ্যাড্রেস আর ডেট, এই ডেটে আপনারা দিয়ে দেবেন যেটি আপনার ফর্ম ফিল আপ করবেন। তারপর এখানে সাবজেক্টটা দেখতে পাচ্ছেন application for N O C to close my loan account, এখানে লোন অ্যাকাউন্ট বন্ধ করার জন্য। Respected sir and madam, with humble request I, এখানে আপনার নামটা দিয়ে দেবেন। তারপরে want to state that I have been your customer for, এখানে কত বছর ধরে কাস্টমার সেটা দিয়ে দেবেন। I had taken এ, এখানে অ্যাকাউন্ট টাইপ দিয়ে দেবেন, লোন কীভাবে লোন ছিল, পার্সোনাল লোন না হোম লোন না গোল্ড লোন, যাই হোক। তারপর এখানে কত বছরের লোন নিয়েছিলেন সেটা দিয়ে দেবেন। তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে আপনারা লিখবেন from your branch, account number এখানে দিয়ে দেবেন। তারপরে ফ্রম your branch দেওয়ার পর there are no more pending E M I associate fee with my account number and now I am requesting you to provide an N O C for, তারপর এখানে রিজন দিয়ে দিবেন আপনার যে কারণটা আছে সেই রিজনটা দেওয়ার পরে এখানে লেখা আছে reason against my account, I request you to kindly issue a no objection certificate for the above mentioned account number is earliest as soon possible date, thank you, your sincerely. তারপর এখানে সিগনেচার নেম দিয়ে দেবেন। তো লেটারটি আমি সম্পূর্ণ পড়িয়ে দিলাম। এখানে আপনার যদি কোনো রকম সমস্যা হয় তো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। তো আমি এই লেটারটির বাংলা মানেটাও বুঝিয়ে দিচ্ছি, চলুন বাংলা ট্রান্সলেট দেখে নেওয়া যাক। এখানে ট্রান্সলেটে কি বলা হয়েছে সেটা আপনারা দেখে নিতে পারছেন। এখানে এখানে যেটা লেখা আছে বাংলাতে, একটি ঋণ অ্যাকাউন্ট বন্ধ করার জন্য NOC অনুরোধ পত্র বিন্যাস। তারপরে এখানে যেটা বিষয় লেখা আছে, আমার ঋণ অ্যাকাউন্ট বন্ধ করার জন্য এনওসির জন্য আবেদন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা লেটার ইংলিশে লিখেছি সেটা সম্পূর্ণ বাংলাতে এখানে দেওয়া আছে। এভাবে আপনারা বাংলাতে দেখে নিতে পারবেন এই লেটারের যে বাংলার মানে, সেই বাংলা মানেটাতে কি কি বলা হয়েছে। তো আপনারা খুব সহজে এই লেটারটি লিখে ব্রাঞ্চ ম্যানেজারের কাছে জমা দিলে কিন্তু আপনারা NOC পেয়ে যাবেন। আর আপনারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই লেটারটি ইংলিশে যেটা লেখা আছে সম্পূর্ণ বাংলাতেও দেখিয়ে দিয়েছি। এখানে আপনারা বাংলা ইংলিশ চাইলে দুটোই আপনারা এভাবে লিখে নিতে পারেন। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী।